করে দিবেন। এবং এই বিশেষ করে আল্লাহ রসুলের আগমনের খুশিতে এত খুশি, তামাম জায়গা তামাম জাহান খুশি হয়েছিলেন, তামাম মাখলুকাত খুশি হয়েছিলেন। এই খুশিতে যারা খুশি হবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার মতো, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার মতো আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বিশেষ করে এই র্যালিতে যারা শরীক হয়ে গেছেন, এই স্লোগানে যারা শরীক হয়ে গেছে, আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। প্রত্যেকের বংশধরের কবর আযাব আল্লাহ পাক যেন মাফ করে দেন। আমাদের এই গ্রামের অনেক মানুষ আজকে এই র্যালিতে শরীক হয়েছে, আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। বিশেষ করে আমার আব্বাজান কামাল্লা দরবার শরীফ পীর সাহেব কেবলা শারীরিকভাবে অসুস্থতা নিয়েও এই র্যালিতে শরীক হয়েছেন এবং সাবেক আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি মহোদয় উনিও আজকে এই র্যালিতে শরীক হয়েছেন। আরো সুনামধন্য ব্যক্তিবর্গরা যারা শরীক হয়েছেন আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। আমাদের অত্র এলাকার বিভিন্ন মসজিদের ইমাম মহোদয়গণ শরীক হয়েছেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এই পথসভা এখানেই শেষ সমাপ্ত করবো না, আমরা এখান থেকে আবার দরবার শরীফে গিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা এবং মিলাদ হবে, এরপর আপনারা সকলে সেখান থেকে শরীক হয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। আমরা এখন আমরা দরবার শরীফের দিকে যাবো। এখন একটু এক মিনিট প্রিন্সিপাল হুজুর একটু কথা বলবেন, এরপর আমরা ইনশাআল্লাহ কামাল্লা মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের র‍্যালি উপলক্ষে আমরা এখানে আয়োজিত অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে আসার সুযোগ দিয়েছেন সকলের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সকলে বলি আমিন।
ভাই ভাই তোরা একটু সাইড ভাই, একটু সাইড।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
বেরোবেন নাকি? বেরোবেন?
আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনে যারা আনন্দ উদযাপন করবে, যারা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করবে, তাদের আমলনামায় আমি তাদের জীবনের সমস্ত আমলের চাইতে, সমস্ত ইবাদত বন্দেগীর চাইতে সমস্ত উত্তম প্রতিদান আমি তাদের আমলনামায় যোগ করে দেব।
এই বলা তারা থাক।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা যতদিন বেঁচে থাকবো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা পালন করে যাব। এই পৃথিবী যতদিন থাকবে, আমরা যতদিন থাকবো, এই পৃথিবীর সকল মানুষ রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী পালন করে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এই সামনে না না দোয়া করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের কামাল্লা দরবার শরীফের পক্ষ থেকে যে র্যালির আয়োজন করা হয়েছে, আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ। এখন দোয়া করা হবে, আপনারা সবাই দোয়াতে শরীক হন।
আমাদের
সবাই মহব্বত সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
এ রে থামা গাড়ি রে। একটা মিনিট একটা মিনিট
আল্লাহুম্মা আমিন।
এই বিন্দা তুই বিন্দা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।
দম দম তুমি কোন তোর কাছ তুই কর।
আয় আল্লাহ, আমরা ঈদ মিলাদুন নবী উপলক্ষে, তোমার নবীর জন্মদিন উপলক্ষে ইয়া আল্লাহ তোমার নবী দুনিয়াতে আগমন করেছেন, সেই দিনের বরকতের ওসিলা দিয়ে আমরা তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের বংশধরের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ জিন্দাদের উপরে রহমত নাজিল করো। আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ আল্লাহ আমাদের জান ও মালের হেফাজত করো। আল্লাহ আল্লাহ আমাদের ঈমান ও ইজ্জতের হেফাজত করো। আল্লাহ আল্লাহ তুমি দয়াল নবীর উসিলায় আল্লাহ তামাম মাখলুকাতের উপর রহমত নাজিল করেছো। আল্লাহ তুমি আমাদের উপরে রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ রাহমাতুল আলামিনের পূর্ণ ফয়েজ বরকত আমাদের নসিব করো। আল্লাহ এই আল্লাহ এই মেয়েদের মধ্যে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তুমি সকলের জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ সকলের দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই আবার দরবার শরীফের দিকে যান।
ঠিক আছে ঠিক আছে, তোর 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 না।